পর্ব ৪, সত্যের উন্মোচন। নীলাভ আর দেরি করে না। সে কলেজের পুরনো ওয়ার্ডেনের কাছে যায়। অনেক অনুরোধ করার পর ওয়ার্ডেন ফিসফিস করে বলে, তোর প্রথম বর্ষের রুমমেট ছিল অভিক। কিন্তু একদিন সে হঠাৎ করেই নিখোঁজ হয়ে যায়। আমরা অনেক খুঁজেও ওর কোনো খোঁজ পাইনি। তাহলে আমার স্মৃতি থেকে ওর কথা কেন মুছে গেছে? ওয়ার্ডেন দীর্ঘশ্বাস ফেলে বলেন, কারণ তোর স্মৃতি থেকেই ওর অস্তিত্ব সরিয়ে দেওয়া হয়েছিল। অভিকের হারিয়ে যাওয়ার পর থেকে তুইও মানসিকভাবে খুব অসুস্থ হয়ে পড়েছিলি। ডাক্তার তোকে ট্রিটমেন্ট দিয়েছিল যাতে তুই ওই ঘটনা ভুলে যাও। নীলাভ স্তব্ধ হয়ে যায়। সে ধীরে ধীরে বুঝতে পারে, অভিক শুধু হারিয়ে যায়নি, সে এখনও কোথাও আছে, তার খুব কাছেই, তাকে মনে করানোর জন্য। সেই রাতে নীলাভ রুমে বসেছিল। বাতিটা নিভিয়ে ঘুমোতে যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই জানলার কাছে একটা আঙ্গুলের ছাপ দেখা যায়। বাইরের দিক থেকে কেউ জানলায় দাঁড়িয়ে তাকিয়ে আছে। ঘরের বাতাস জমে আসতে থাকে। কানের কাছে আবার সেই ফিসফিসানি, এবার কি আমাকে মনে পড়ছে? হঠাৎ করেই জানলার কাছে একটা বিকট আওয়াজ হয়, যেন কেউ শক্তভাবে থাপ্পড় মারল। ঘরের বাতি এক ঝটকায় নিভে যায়। নীলাভ আর কখনোই সেই রাতের পর দেখা যায়নি।